something pi c চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়টি দশম পর্ব নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আজকের এই পর্বে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়টির অনুশীলনীর ৪ নম্বর সমস্যা সমাধান করব। তো ৪ নম্বর সমস্যায় বলা হয়েছে যে থিটা ইকুয়াল 30 ডিগ্রি হলে দেখাও যে cos 2 theta equal হচ্ছে 1 minus tan square theta by হচ্ছে 1 plus tan square theta. তো এখানে আমাদের দেখাইতে হবে যে এই যে ইকুয়ালের বাম পাশ এবং ডান পাশ দুই পাশ হচ্ছে সমান হবে, অর্থাৎ বাম পাশের যে মান আসবে অর্থাৎ ডান পাশের মানও আমাদের সেম আসবে। তো এখানে দেওয়া আছে যে থিটা ইকুয়াল 30 ডিগ্রি, তাই যেহেতু আমাদের ডান পাশে হচ্ছে tan theta আছে এবং বাম পাশে cos theta আছে, তাই আমরা লিখলাম যে tan theta equal থিটার মান যেহেতু 30, তাই tan 30 degree লিখলাম এবং tan 30 ডিগ্রির মান আমরা জানি এটা হচ্ছে 1/√3। এখন আমরা ডান পাশে যে অংশটা আছে সেই ডান পাশের অংশটা নিয়ে কাজ করব। তাই আমরা লিখলাম যে রাইট হ্যান্ড সাইড ইকুয়াল যেটা দেওয়া আছে সেটা লিখলাম 1 minus tan square theta by হচ্ছে 1 প্লাস tan square theta. পরের লাইনে আমরা হচ্ছে থিটার এখানে 30 ডিগ্রি বসাই দিলাম, তাহলে আমরা লিখতে পারি যে 1 minus tan square 30 degree by হচ্ছে 1 প্লাস tan square 30 degree. এখন আমরা উপরে বের করে নিয়েছি যে tan 30 ডিগ্রির মান হচ্ছে আমাদের 1/√3, তাহলে আমরা এখানে tan 30 ডিগ্রির মান 1/√3 লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি 1 মাইনাস 1/√3, আর যেহেতু tan square ছিল তাই আমরা হচ্ছে tan থিটার বা tan 30 ডিগ্রির যে মানটা আমরা পাবো সে মানের ওখানে সেই মানটাকে আমরা স্কোয়ার লিখতে পারবো। তাহলে 1 মাইনাস 1/√3 তার হোল স্কোয়ার বা স্কোয়ার লিখতে পারি বাই হচ্ছে 1 প্লাস একইভাবে tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, এটা আমরা স্কোয়ার দিতে পারবো। পরের লাইনে আমরা এখানে হচ্ছে এই স্কোয়ারটা 1ও পাবে এবং হচ্ছে √3ও পাবে। তাহলে 1কে স্কোয়ার করলে 1ই হয় এবং √3কে স্কোয়ার করলে আমাদের স্কোয়ার আর রুট কেটে যায়, তাহলে থাকবে হচ্ছে 3। সেটা আমরা তোমাদের ভেঙে দেখালাম। 1 মাইনাস 1 স্কোয়ার করলে 1ই থাকবে এবং √3 মাথায় স্কোয়ার দিলাম, তাহলে হচ্ছে পরের লাইনে হচ্ছে আমরা 3 লিখতে পারবো। তার নিচে আমরা লিখতে পারি 1 প্লাস 1/√3 স্কোয়ার। পরের লাইনে আমরা লিখতে পারি যে 1 মাইনাস 1/√3 এবং স্কোয়ার কেটে গিয়ে শুধুমাত্র 3 থাকে এবং নিচেও একইভাবে 1 প্লাস 1/3 থাকে। তাহলে পরের লাইনে আমরা কি লিখতে পারি, এখানে হচ্ছে আমাদের হচ্ছে 3 লসাগু যায়, আমরা যদি উপরে এবং নিচে যদি দুইটার ক্ষেত্রে লসাগু করি তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি উপরে যদি লসাগু করি তাহলে 3 লসাগু যায়, তো 3 যদি লসাগু যায় তাহলে এই থ্রিটা হচ্ছে ওয়ানের সাথে সরাসরি গুণ হবে। থ্রি যদি ওয়ানের সাথে সরাসরি গুণ হয় তাহলে হচ্ছে থ্রি হবে, কারণ হচ্ছে আমরা জানি যে ওয়ানের নিচে কোনো হর নাই, তাই হচ্ছে লবের সাথে লসাগু সরাসরি গুণ হবে। তাহলে থ্রি সরাসরি গুণ হয়ে থ্রি হবে এবং মাইনাস দিয়ে এখানে যেহেতু ওয়ানের নিচে থ্রি আছে হর, তাহলে হর আর লসাগু কাটাকাটি করে ওয়ান হয় এবং সেই ওয়ানটা হচ্ছে ওয়ান লবের সাথে গুণ হলে ওয়ানই হয়, তাহলে থ্রি মাইনাস ওয়ান বাই হচ্ছে থ্রি লিখতে পারি। ঠিক নিচে একইভাবে হচ্ছে আমরা থ্রি লসাগু যায় এবং হচ্ছে থ্রি হচ্ছে লবের সাথে সরাসরি গুণ হয়ে থ্রি হবে, প্লাস হচ্ছে থ্রি থ্রি কাটাকাটি হয়ে ওয়ান হবে, সে ওয়ানটা লবের সাথে গুণ হয়ে ওয়ান হবে। অর্থাৎ আমরা এটা লিখতে পারি 3 + 1 বাই 3। তাহলে উপরে হচ্ছে থ্রি মাইনাস ওয়ান থাকলে থ্রি মাইনাস ওয়ান করলে হবে হচ্ছে টু এবং টু বাই থ্রি হবে, এবং বাই আমরা লিখতে পারি নিচে হচ্ছে থ্রি প্লাস ওয়ান করলে ফোর হবে, বাই হচ্ছে থ্রি লিখতে পারি। তাহলে উপরে হচ্ছে টু বাই থ্রি এবং নিচে হচ্ছে ফোর বাই থ্রি। তো এই ফোর বাই থ্রি হচ্ছে টু বাই থ্রি এর নিচে ভাগ আকারে আছে, এটাকে যখন আমরা গুণ আকারে লিখবো তাহলে তখন আমরা উল্টা করে লিখতে পারবো, অর্থাৎ টু বাই থ্রি গুণ আকারে যখন লিখবো তখন ফোর বাই থ্রিকে উল্টা করে আমরা থ্রি বাই ফোর লিখতে পারবো। তো থ্রি বাই ফোর আকারে লেখার পরে এই থ্রি এবং এই থ্রি কেটে যায় এবং এই টু দিয়ে আমরা এই ফোরকে যদি কাটি তাহলে হচ্ছে টু হয়। তাহলে উপরে ওয়ান থাকবে এবং নিচে হচ্ছে টু থাকবে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডের একটা মান পেয়েছি আমরা, সেটা হচ্ছে ওয়ান বাই টু বা হাফ। তাহলে রাইট হ্যান্ড সাইডের মান পেলাম আমরা হচ্ছে হাফ। এখন যদি আমরা লেফট হ্যান্ড সাইডের সমাধান করি তাহলে কি লিখতে পারি, লেফট হ্যান্ড সাইড ছিল আমাদের হচ্ছে cos 2 theta. আমরা জানি যে থিটা ইকুয়াল 30 ডিগ্রি, তাহলে cos 2 theta equal আমরা লিখতে পারি এখানে cos এবং হচ্ছে থিটা গুণ হচ্ছে 2 বা 2 গুণ থিটা, তাহলে 2 গুণ আমরা থিটার মান 30 লিখলাম, তাহলে হচ্ছে 30 দুগুণে আমরা 60 লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি cos 60 degree, তাহলে cos 60 degree equal একটা মান আমরা জানি যে cos 60 ডিগ্রি মান হচ্ছে 1/2। তো আমাদের রাইট হ্যান্ড সাইডের মান আসছিল 1/2, যেটা আমরা একটু আগে সমাধান করলাম, এবং একইভাবে আমাদের লেফট হ্যান্ড সাইডেরও মান আসছে 1/2। তাই আমরা বলতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটা হচ্ছে আমরা দেখাইতে পারছি। আমরা প্রথমে বলেছিলাম যে আমাদের বাম পাশ এবং ডান পাশ সমান দেখাইতে হবে। তো এখানে হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষের মান আসছিল 1/2 ক্যালকুলেশন করে এবং থিটার মান বসিয়ে ক্যালকুলেশন করে মান আসছিল 1/2। একইভাবে লেফট হ্যান্ড সাইডেরও আমাদের মান আসছে 1/2। তাই আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এবং যেহেতু আমাদের দেখাইতে বলছে তাই আমরা এখানে লিখতে পারি শোড। শোড লিখতে হবে কারণ আমাদের দেখাইতে বলছে তাই। শো মানে হচ্ছে দেখানো, সেটার ভিতরি আকারে লিখতে হবে এখানে, কারণ এখানে ভয়েস চেঞ্জের একটু ব্যাপার স্যাপার আছে, আমরা সেদিকে না যাই। 4 নং সমস্যার 2 নম্বর যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে থিটা ইকুয়াল 30 ডিগ্রি হলে আমাদের দেখাইতে বলছে tan 2 theta equal হচ্ছে 2 tan theta by হচ্ছে 1 মাইনাস tan square theta, এটা আমাদের দেখাইতে বলছে একইভাবে। তো একইভাবে আমরা এই সমস্যাটার ক্ষেত্রেও দুইটা মান আমরা পাবো, অর্থাৎ বাম পাশের একটা মান পাবো এবং ডান পাশের একটা মান পাবো, এবং সেই মান দুইটা হচ্ছে সমান হবে এবং সেই দুইটা মান আমাদের সমান দেখাতে হবে, তাহলে হচ্ছে আমাদের দেখানো হবে। এখন এই ক্ষেত্রে আমরা বাম পাশ অর্থাৎ 2 নম্বর যে সমস্যাটা বলা হয়েছে এটা আমরা প্রথমে বাম পাশ দিয়ে শুরু করলাম, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। তো লেফট হ্যান্ড সাইডে আমার আছে হচ্ছে tan 2 theta equal হচ্ছে, ও সরি tan 2 theta আছে বাম পাশে, তো আমরা লিখতে পারি tan এবং 2 গুণ হচ্ছে থিটার মান হচ্ছে 30 ডিগ্রি, তাহলে 2 গুণ 30, তাহলে tan 60 degree আসে। তো tan 60 degree মান আমরা জানি, tan 60 degree মান হচ্ছে √3, তাহলে আমরা খুব সহজে হচ্ছে লেফট হ্যান্ড সাইডের মান পেয়ে গেলাম √3। তো একইভাবে আমাদের সমস্যা সমাধান করে ডান পাশে যে সমস্যাটা আছে অর্থাৎ 2 tan theta by হচ্ছে 1 মাইনাস tan square theta, এই সমস্যাটা সমাধান করে আমাদের মান যদি √3 আসে তাহলে আমরা বলতে পারবো যে এই সমস্যাটার বাম পাশ এবং ডান পাশের মান হচ্ছে সমান, অর্থাৎ আমরা প্রমাণ করলাম। তো সেক্ষেত্রে রাইট হ্যান্ড সাইডে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখলাম এবং তারপরে হচ্ছে তারপরের লাইনে হচ্ছে 2 tan theta অর্থাৎ থিটার মান আমরা 30 ডিগ্রি বসালাম, 2 tan theta by হচ্ছে 1 মাইনাস tan 30 degree তার স্কোয়ার আমরা লিখলাম। তো তারপরের লাইনে আমরা কি লিখতে পারি, 2 tan 30 degree, tan 30 degree মান আমরা জানি যে tan 30 degree মান হচ্ছে 1/√3, তাহলে এখানে আমরা লিখতে পারি 1/√3 tan 30 ডিগ্রির মান, এবং নিচে হচ্ছে আমরা কি লিখতে পারি 1 মাইনাস tan 30 degree মান হচ্ছে 1/√3, সেটা আমরা লিখলাম, এবং যেহেতু tan square ছিল তাই আমরা 1/√3 তার স্কোয়ার দিতে পারি। পরের লাইনে আমরা কি লিখতে পারি, এখানে যে উপরে যে 2 ইন্টু 1/√3 ছিল এই 2টা 1-এর সাথে গুণ হয়ে যায়, তাই আমরা লিখতে পারি 2/√3, 2/√3, এবং নিচে ছিল হচ্ছে এখানে যদি আমরা এই স্কোয়ারটা যদি সবাইকে ভাগ করে দিই অর্থাৎ 1 উপরে 1 এবং নিচে √3কে ভাগ করে দিই তাহলে হচ্ছে লিখতে পারি 1 মাইনাস 1কে স্কোয়ার করলে 1ই হয় এবং √3কে স্কোয়ার করলে 3 হয়। তাহলে তারপরের লাইনে আমরা লিখতে পারি যে উপরে ছিল 2/√3, যেটা যেভাবে ছিল আমরা সেভাবে লিখলাম, এবং নিচে হচ্ছে 3 হচ্ছে লসাগু যায়, 3 লসাগু গেলে লবের সাথে সরাসরি গুণ হবে, তাহলে 3 লিখতে পারি মাইনাস 1 লিখতে পারি, 3 3 কাটাকাটি হয়ে 1, সেই 1টা 1-এর সাথে গুণ আকারে লিখলে 1ই হয়, তাহলে 3 মাইনাস 1 লিখতে পারি বাই হচ্ছে 3। তাহলে তারপরের লাইনে হচ্ছে আমরা 2/√3 বাই হচ্ছে নিচে হচ্ছে 3 থেকে 1 বিয়োগ করলে 1 2 থাকে এবং 2/3 থাকে। তাহলে তারপরের লাইনে আমরা কি লিখতে পারি, উপরে ছিল 2/√3 এবং এই 2/3 যে ভাগ আকারে ছিল সেটাকে যদি আমরা গুণ আকারে লিখি তাহলে আমরা লিখতে পারি যে হচ্ছে 3/2। তো এই 2 আর এই 2 কেটে যায় এবং থাকে হচ্ছে 3/√3। তো উপরে 3কে আমরা ভেঙে হচ্ছে ডাবল √3 লিখতে পারি, তাহলে √3 ইন্টু √3 করলে 3 হয়, তাহলে ওই √3 আর নিচে √3 একটা কেটে গেল, তাহলে থাকবে হচ্ছে শুধু √3। তাহলে এখানে ডান পাশের মান আসলো আমাদের √3।
এবং বাম পাশের মানও ছিল আমাদের রুট থ্রি, তাই আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এবং যেহেতু আমাদের দেখাতে বলছে তাই আমরা লিখতে পারি শোড। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।